Hello and welcome back to Joar and Us. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 2 জুন, জোয়ারের থার্ড বার্থডে। দেখতে দেখতে 3টে বছর পার হয়ে গেল। লাস্ট 15 দিন ধরে ওর বার্থডের জন্যই ছোট্ট ছোট্ট করে কিছু প্রিপারেশনস বাড়িতেই স্টার্ট করেছি। এইবার Joar প্রথমবার বলল ওর একটা মারমেড কেক চাই। সারাদিন ধরে তো মারমেড স্টোরিজ টিভিতে দেখে, আমার কাছ থেকে গল্পের বই থেকে শুনেছে মারমেডের স্টোরি, তো একটা ফ্যাসিনেশন তৈরি হয়েছে, যেটা হয়ে থাকে আর কি এরকম বয়সে। ঘড়ির কাঁটায় ঠিক রাত 12টা। ওভার ফোন আছে ঠাম্মি, আর সন্ধ্যাবেলায় এসছে বাড়িতে ঈশিতা মিমি। তো আমরা সবাই মিলে জোয়ারের বার্থডে সেলিব্রেশন স্টার্ট করলাম with a cake cutting. Dinner done, cake খাওয়া হয়ে গেছে, প্রচুর ফটো তোলা হয়ে গেছে। ঈশিতাও টাটা বাই বাই বলে নিজের বাড়ির জন্য বেরিয়ে গেছে। এবার আমরাও একটুখানি পজ নেব, কালকের জন্য পুরো এনার্জি বাঁচিয়ে রাখতে হবে। প্রচুর কাজ রয়েছে, প্রচুর কিছু রয়েছে কালকের জন্য। সো এখন আপাতত গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালবেলা। জোয়ারকে বার্থডে গিফট দেওয়াটা এবছর আমাদের সবচেয়ে বেশি ইজি টাস্ক ছিল, একদমই ব্রেন স্টর্মিং করতে হয়নি। ও ডায়না রোমা দেখতে খুব পছন্দ করে, তো ওখানটায় ডায়না আর রোমা মাইক নিয়ে ভীষণ গান গায়, আনন্দ করে। তো ফ্র্যাকশন অফ সেকেন্ডসে ওটাই আমার মাথায় এসেছিল আর ওটাই অর্ডার প্লেস করা হয়েছে, and she loved it. Anyways, ও এখন এগুলো নিয়ে খেলুক। এবার মেন কাজ, গেস্ট ডেকেছি কয়েকজনকে, তো তাদের জন্য তো ভালো করে রান্নাবান্না করতে হবে। তবে এই বছর যা গরম এখন অবধি পড়ছে, তাতে সত্যি বেশি রিচ কিছু করব না, খুব সিম্পল খাবার দাবার রান্না করছি। I hope যারা আসবে আর তাদের টেস্ট আমি তো কিছুটা জানি, হোপ তারা লাইক করবে যা কিছু অ্যারেঞ্জ করব। আজকে ডিনারে থাকছে herb rice, mixed veg in red sauce and chicken with vegetables in white sauce. যে পরিমাণ গরম, তাই জন্য চেষ্টা করছি যতটা হালকা রান্না করা যায়, যাতে কিনা কারোর শরীর খারাপ না করে আর সবাই যাতে তৃপ্তি করে খেতে পারে। তাই জন্য এবছর একটু অন্যরকম খাবার দাবারের প্রিপারেশন করছি। আর এটা আমরা জেনারেলি বাড়িতে করে থাকি, তো আমার বেশি টাইমও লাগবে না। Apart from dinner, under water theme যখন, কিছু আলাদা অ্যারেঞ্জমেন্টস থাকবে। আর সেটা বাদ দিয়ে জোয়ারের জন্য তো স্পেশাল লাঞ্চ রেডি করতেই হবে, অ্যালং উইথ পায়েস। এ তো আপনারা সকলে জানেনই, বছরের প্রত্যেকটা দিন আমি জোয়ারকে ভাত খাওয়ালে, যত্ন করলেও জন্মদিনের দিনটা আমি সবসময় চাই জোয়ার জোয়ারের বাবার হাতে ভাত খাক, পায়েসটা খাক, জোয়ারের বাবা জোয়ারকে আরতিটা করুক। এই একটা সুন্দর স্মৃতি জোয়ারের জন্য একটা ভীষণ মধুর স্মৃতি হয়ে থাকবে, এটা আমি জানি খুব ভালো করেই। কারণ বাবার সাথে তো সন্তানদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত কাটে না, যত বড় হতে থাকে তত বাবার থেকে একটু ডিস্টেন্স হতে শুরু করে। যদিও বা মেয়েদের সঙ্গে বাবার অ্যাটাচমেন্ট অনেক বেশি, স্টিল মা আর মেয়ের বন্ডিংটা আবার অন্যরকম হয়। কিন্তু আমি চাই জোয়ারের সাথে জোয়ারের বাবার বন্ডিংটা ঠিক ততটা স্ট্রংভাবেই গড়ে উঠুক আর ওদের একটা করে স্পেশাল মোমেন্ট থাকুক। তো জন্মদিনের মতন সুন্দর দিন আর কোনটা হতে পারে একটা সুন্দর মোমেন্ট তৈরি হওয়ার জন্য। তো এনিওয়েজ, এখন আপাতত Joar ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবে, আর তারপরে বিকালবেলায় আবার উঠে রেডি হওয়া, সাজগোজ। আজ তো তার বিশাল একটা সাজগোজের পালা আছে, সে মারমেড সাজবে। জোয়ারের ড্রেসটা বেশ কিছুদিন আগে এসছে, প্রত্যেক দিনই সে একবার করে বলে, মা ড্রেসটা বের করে দাও, আমি মারমেড ড্রেস পরবো। কেমন হয়েছে জোয়ারের ড্রেসটা? তো এই ড্রেসটা নিয়ে লাস্ট কিছুদিন ধরে আমাদের ঘরে বেশ একটা তাণ্ডব চলেছে। আজকে ফাইনালি ওর এই ড্রেসটা পরার পালা।
এইখানে দাও, এইখানে দাও।
বন্ধুবান্ধব যাদেরকে ডেকেছিলাম দু একজনকে, তারা সবাই উপস্থিত। কেক কাটা কমপ্লিট, আর এখন চলছে গিফট খুলে সেই নিয়ে আনন্দ করা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আশা করি আমার ব্লগটা ভালো লেগেছে। জোয়ারের বার্থডে, তাই সকলের কাছ থেকে আবারও একবার জোয়ারের জন্য আশীর্বাদ চেয়ে নেব। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক আর কমেন্ট করে জানাতে পারেন। নতুন ভিউয়ার হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। আমি নানান রকম সুন্দর মুহূর্ত আমার জীবনের এখানে শেয়ার করছি সকলের সাথে, আর নিজের জন্য একটু করে গুছিয়ে রাখছি। তো আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা সুন্দর নতুন ব্লগে।